পানছড়ি গাউছিয়া নার্সারীর বৃক্ষরোপণ কর্মসূচি শুরু। তথ্যচিত্র শাহজাহান কবির সাজু। প্রতি বছরের ন্যায় এবারেও বিভিন্ন ধর্মীয় ও শিক্ষা প্রতিষ্ঠানে বৃক্ষরোপণ কর্মসূচি শুরু করেছে পানছড়ি উপজেলার স্বনামধন্য গাউছিয়া নার্সারি। গাউছিয়া নার্সারির সৌজন্যে পানছড়িতে এই সেবার আজ পূর্ণ হলো এক যুগ।
আমরা গাছ লাগাবো, পরিবেশ বাঁচাবো।
গাউছিয়া নার্সারি নামে সবসময় সে বিভিন্ন প্রতিষ্ঠানে চারা রোপণ করে আসছে। এই জন্য আজকে আমরা আসলাম মরাটিলা নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ে গাছ রোপণ করতে।
এরই মাঝে গাউছিয়া নার্সারির সৌজন্যে রোপণকৃত নানান জাতের ফলদ ও বনজ গাছ শোভা পাচ্ছে বিভিন্ন ধর্মীয় ও শিক্ষা প্রতিষ্ঠানের সামনে। আজ 5ই জুন বুধবার সকাল 9টা থেকে শুরু হয় এবারের কর্মসূচি। 5 নং উল্টাছড়ি ইউপির মরাটিলা নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের সামনে রোপণ করা হয় কয়েকটি বলজ, ফলদ ও ঔষধি গাছ। কর্মসূচির শুরুতে শিক্ষার্থীদের সাথে বৃক্ষরোপণ নিয়ে নানান আলোচনা করা হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রভাস রায় এই মহৎ উদ্যোগের জন্য গাউছিয়া নার্সারির স্বত্বাধিকারী মোহাম্মদ আব্দুল হালিমকে ধন্যবাদ জ্ঞাপন করেন।
ধন্যবাদ জানাচ্ছি গাউছিয়া নার্সারিকে, বিশেষ করে হালিমকে, যে এত সুন্দর একটা অনুষ্ঠানের মাধ্যমে যে বৃক্ষরোপণ কর্মসূচিটা আজকে শুরু করতে পেরেছি এবং এই ধারাবাহিকতা।
এ সময় বক্তব্য রাখেন পানছড়ি ফুটবল একাডেমির প্রধান ফুটবল কোচ ক্যাপ্রোচায় মার্মা। বিদ্যালয়ের সকল শিক্ষার্থী এই কর্মসূচিতে স্বতঃস্ফূর্তভাবে অংশ নেয়। পানছড়ি উপজেলা কৃষি অফিসার মোহাম্মদ নাজমুল ইসলাম মজুমদার জানান, গাউছিয়া নার্সারির এই মানবিক কাজের সাথে আমিও দীর্ঘদিন যুক্ত রয়েছি। আব্দুল হালিমের এই প্রশংসনীয় উদ্যোগটিকে আমি স্বাগত জানাই। শাহজাহান কবির সাজু তথ্যচিত্রে PIB 71 TV, Panchhari.